আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব আঞ্চলিক ভাষায় আরবিতে রিয়াল গণনা ১ থেকে ২০ পর্যন্ত। যারা নতুন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা চাকরি করি অথবা ব্যবসা করি, টাকা গণনা অবশ্যই শিখতে হবে। তাহলে চলুন শুরু করি। ১ রিয়াল আরবি হচ্ছে ওয়াহেদ রিয়াল, ২ রিয়াল হচ্ছে ইতনিন রিয়াল, ৩ রিয়াল তালাতা রিয়াল, ৪ রিয়াল আরবা রিয়াল, ৫ রিয়াল খামসা রিয়াল। আবার ১ রিয়াল হচ্ছে ওয়াহেদ রিয়াল, ২ রিয়াল ইতনিন রিয়াল অথবা রিয়ালাইন। সৌদিরা আরবিরা রিয়েলাইন বলে ২ রিয়ালকে। ওকে, এটা খেয়াল করবেন, রিয়ালাইন অর্থাৎ ২ রিয়াল, অথবা অনেকেই ইতনিন রিয়ালও বলে। তালাতা রিয়াল হচ্ছে ৩ রিয়াল, আরবা রিয়াল ৪ রিয়াল, খামসা রিয়াল হচ্ছে ৫ রিয়াল, ৬ রিয়াল হচ্ছে আরবিতে সিত্তা রিয়াল, ৭ রিয়াল হচ্ছে সেবা রিয়াল, ৮ রিয়াল তামানিয়া রিয়াল, ৯ রিয়াল তিসা রিয়াল, ১০ রিয়াল হচ্ছে আশারা রিয়াল। বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি একেবারে লোকাল আঞ্চলিক ভাষা ব্যবহার করেছি, এখানে বইয়ের সাথে মিলবে না, কারণ বইয়ের ভাষা লোকালি চলে না। ওকে, তো আপনারা অবশ্যই আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখবেন। ১১ রিয়াল আরবিতে হবে এদাশার রিয়াল, ১২ রিয়াল হচ্ছে এথনাশ রিয়াল, ১৩ রিয়াল তালাত্তাশার রিয়াল, ১৪ রিয়াল আরবাতাশার রিয়াল, ১৫ রিয়াল হচ্ছে খামাস্তাশ রিয়াল। অনেকে বলে খামসাতাশ, না খামসাতাশ হবে না, হবে খামস্তাশ। ১১ রিয়াল এদাশার রিয়াল, ১২ রিয়াল এতনাশার রিয়াল, ১৩ রিয়াল তালাত্তাশার রিয়াল, ১৪ রিয়াল আরবাতাশার রিয়াল, ১৫ রিয়াল খামাস্তাশার রিয়াল, ১৬ রিয়াল হচ্ছে সিত্তাশ রিয়াল। অনেকে বলে সিত্তাতাশ, না হবে সিত্তাশ। ১৭ রিয়াল হচ্ছে সেবাতাশ রিয়াল, ১৮ রিয়াল তামান্তাশ রিয়াল, ১৯ রিয়াল হচ্ছে তিসাতাশ রিয়াল, ২০ রিয়াল হচ্ছে আশিরিন রিয়াল। আবার ১৬ রিয়াল হচ্ছে সিত্তাশ রিয়াল, ১৭ রিয়াল সেবাতাশ রিয়াল, ১৮ রিয়াল তামান্তাশ রিয়াল, ১৯ রিয়াল হচ্ছে তিসাতাশার রিয়াল, ২০ রিয়াল হচ্ছে আশিরিন রিয়াল। তো বন্ধুরা, আমরা যেখানেই চাকরি করি না কেন, ব্যবসা অথবা চাকরি, অবশ্যই আমাদেরকে হিসাব নিকাশ জানতে হবে। তো হিসাব নিকাশ জানতে হলে অবশ্যই আরবি হিসাব নিকাশ শিখবেন, ঠিক আছে? আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আরবি ১ থেকে ১০০ এবং ১০০ থেকে ১০,০০০ পর্যন্ত ভিডিও আছে। আশা করি ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো তাহলে আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।